আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা সবাই আছেন নি বালা? আমি জহির অনেক অনেক ভালো আছি, তাও আবার কাশফুল ফুলের মেলায় আছি। আপনারা আমার পিছনে যে দেখতেছেন না, আমি একটু অল্প একটু সামনে যেয়ে দেখাই। এই যে দেখতেছেন, এগুলো হইছে গরিবের কাশফুল, যেটা আপনার সবসময় পাওয়া যায় না, শুধু একমাত্র কাশফুল সিজনে এটা পাওয়া যায়। তো আমি আজকে কাশফুল বাগানে যে আসছি, আপনারা আবার মনে করেন না আমি কুমিল্লাতে আছি। আমি কুমিল্লাতে নাই, আমি জহির কুমিল্লাতে নাই, আমি আছি ঢাকা গাজীপুরে শিমুলতলিতে। শিমুলতলিতে শিমুলের মেলা থাকবে। আর আজকে ঢাকা গাজীপুর শিমুলতলিতে আইসা দেখি শিমুলতলিতে কাশফুলের মেলা। আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু আসলে ভিডিওটা করতেছি। আপনারা একটু দেখেন, ঘুরে ঘুরে দেখেন যে আসলে কাশফুলের মেলাটা কত বড়। এই সজীব, একটু সুন্দর করে কাশফুলের মেলাটা দেখাও, সবাই দেখুক। আসলে এখানে আছে বিউজ পরিমাণ বিল্ডিং, এটা একদম সরকারি একটা এলাকা, তাও আবার আর্মির ক্যাম্প। তো আমরা আসলে গাজীপুর শিমুলতলিতে আসছি কুটির শিল্প বাণিজ্য মেলাতে। আমাদের কুটির শিল্প বাণিজ্য মেলাতে থাকতে হবে, ভিডিও করতে হবে। তো আমি সবকিছু বেড়াইয়া খুব ভালো আছি। আর এখানে আইসা কাশফুলের এই কাশফুলের রাজ্য আইসা আমি হারাইয়া গেছি। আমি আজকে জহির মাঝে মাঝে এরকম ফুলের রাজ্যে হারাইয়া যাই। এই যে কাশফুলের রাজ্যটা, এটা গাজীপুর শিমুলতলিতে, যেখানে শিমুলতলিতে শিমুলের মেলা থাকলো, সেখানে আছে কাশফুলের মেলা। তো আমি আজকে আপনাদেরকে বাণিজ্য মেলাটাও ঘুরে দেখামু, তার আগে কাশফুলের মেলাটা দেখাইলাম আর কি। আমার থেকে খুবই ভালো লাগছে, আমার থেকে খুবই ভালো লাগছে এই কাশফুলের মেলায় আইসা আমি ধন্য, নিজেকে ধন্য মনে করি। তাও আবার গাজীপুর শিমুলতলিতে কাশফুলের মেলাতে আমি জহির আছি। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন।